আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখেন, বুঝতে পারছেন কি একটা অবস্থা বন্ধুরা। ছোট ছোট বাচ্চা তুই ডিম দিয়ে ক্ষান্ত হয় নাই তারা, ডিম তা দিয়ে আবার বাচ্চা পর্যন্ত উড়ায় ফেলাইছে। দেখেন একটু শুধু কাছ থেকে যদি দেখেন দেখেন দেখতে পাচ্ছেন কি আপনারা? এই যে ফাড়ায় ফেলাইছে কিন্তু, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন নরের কালারটা কিন্তু চকো কালার, খুবই সুন্দর একটা নর। হাতে পড়বো না কি আবার?
হ্যাঁ অবশ্যই ভাই।
দেখেন বন্ধুরা দেখেন, ওকে আচ্ছা নিয়ে দিয়ে দেন, সাইডে দিতে সাইডে দিতে কয়।
হ্যাঁ ভাই,
বিশেষ করে নটটা দেখার মতো। যারা রানিং পেয়ারটা নেবে বাইশশো করে দিচ্ছেন ভাই।
জি ভাই,
নর্মালি সেম টু সেম বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন জমানো দুটো ডিম আছে, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে ডিমের কবুতর তো বন্ধুরা।
পাহারা দিতে হবে।
এই দেখেন মারে আমার, ঠিক আছে? তারপর দেখাই দেই, এই যে দেখেন কত বড় সাইজের ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা। চলে আসছি সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরা অনেক অনেক বেশি ভালো আছেন। তো আলম ভাইয়ের ভিডিও আসলে কিন্তু ধামাকা চলে বন্ধুরা।
ইনশাআল্লাহ।
আজকে মাত্র তিনশো চারশো টাকা পিসে কবুতর পেয়ে যাবেন ভাই এখানে, সেগুলো হচ্ছে রানিং কবুতর।
জি, কোয়ালিটিটা খুব ভালো।
বড় ভাই
যাক, আমার আসলে বলার কিছু নাই, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টা ডেলিভারি। আর আমার আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের সামনে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, ঠিক আছে। যারা নতুন পালেন আজকে তাদের জন্য বিশাল অফার আছে ইনশাল্লাহ, ফোন দিবেন, নিরাশ হবেন না। সবাই ভালো
আজকে শুধু অফার না বন্ধুরা, আজকে বাচ্চা রেখে ডিম দিছে, সে ডিমও ফুটে গেছে, তার মানে আজকে আন্ডা বাচ্চা সহকার তিন জোড়া পাবেন এক জোড়ার দামে। তো যাই হোক বড় ভাই, ঠিকানা তো বলে দিচ্ছেন আলহামদুলিল্লাহ, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা আর দেরি কেন, চলেন আপনার সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই।
হ্যাঁ, কথা বেশি বাড়ালাম না, ইনশাল্লাহ চলুন চলুন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি shafiq vai, আর চলে আসছি আপনাদেরই সবারই প্রাণপ্রিয় খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা শুরু করবো খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর দিয়ে। বড় ভাই এটা তো দেখা যায় রানিং জোড়া, মাশাআল্লাহ।
জি ভাই, একদম ফুল লাগে,
শেপগুলো বন্ধুরা দেখানিও আছে, দেখতে পাচ্ছেন মোটা ঠোঁট, খুবই সুন্দর চমৎকার।
একদম দেখ।
আর এটা তো ডিমে চলে আসছে অলরেডি।
হ্যাঁ, ডিমে চলে এসেছে পাতি, একদম ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র দুই হাজার পাঁচশো টাকা। একটু ছোটো করে দেওয়া যায়?
হ্যাঁ, আর ছোটো করা যায় না ভাই, আর তো করা যায় না।
একটু মনে হয় ছোটো করা যায়, একটু একটু করা যায় ভাই, বাইশশো করে দেন জানাম, দুই হাজার বললাম না। খুবই সুন্দর মধ্যে বন্ধুরা জোড়াটা, যারা নেবে বিশেষ করে নটটা দেখার মতো, যারা রানিং পেটা নেবে বাইশশো করে দিচ্ছেন ভাই, ঠিক আছে বাইশশো টাকা, ওকে।
জি ভাই,
মানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে এক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে। আলম ভাই এটার কি অবস্থা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখতেই তো পারতেছেন ভাই, অবশ্যই।
এটা কি রানিং পেয়ার? আন্ডা বাচ্চা করছে, মানে মাদিরে মিডল পয়েন্টে রেখে নর ইচ্ছা রকম ডাকতেছে, মানে পড়াইতেছে।
হুম হুম
যাই হোক আলহামদুলিল্লাহ পেয়ারটা রানিং বন্ধুরা, ডিম দিয়ে দিবে, ডিমের কিন্তু সময় চলে আসছে।
হুম, একবারে মাদি দেখে যে কি পাগল হয়,
মাদি দেখলে পাগল হয়ে যায় না? আচ্ছা ওকে, এই যে হাতে পড়বো না কি আবার?
বুঝছেন? হ্যাঁ অবশ্যই ভাই।
দেখেন বন্ধুরা দেখেন, ওকে আচ্ছা নিয়ে দিয়ে দেন, সাইডে দিতে সাইডে দিতে কয়।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন বলেন তো?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, আসলে তো ছোটো করে না, কারণ ভাই তো যায় না।
একটু ছোটো করে দেন, পছন্দের পিয়ারটা আমার বন্ধুরা নিয়ে নেক।
আচ্ছা দেন একশো টাকা, একশো টাকা কম।
দেওয়া যায় কত? দূর মিয়া, পঁচিশশো টাকার মধ্যে একশো টাকা কম হইলো মিয়া, চব্বিশশো দিতে বলে কি পঁচিশশো টাকা দিতে পারবে না?
কি করুম ভাই?
যান আপনি বাইশশো করে দেন, যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
অনলি দুই হাজার দুইশো টাকায় এই চমৎকার জার্মাশিল রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
বড়রা কাজ করা।
এটা কাজ করা গররা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই কিন্তু সুন্দর লাগে পিয়ারটা, নর্মাদি মাগার সেম টু সেম।
হুম
পিয়ারটা লগে দুটো ডিম রয়েছে না ভাই?
জি ভাই।
ডিম কি আর ফুটে নাই?
না ভাই মত
ফুটার সময় চলে আসে না। আচ্ছা ডিমে যেটা তা দিচ্ছে কি নটা মাদি?
ওইটা হলো মাদি,
এটা মাদি আর এই হচ্ছে নটটা। এই জোড়া কত যাচ্ছেন?
একদম বাইশশো টাকা
একদম দুই হাজার দুইশো টাকা। আজকে দুই হাজার করে দেন, যান দেন।
দেওয়া যায় না। আচ্ছা দেন দুই হাজার।
কাজ করা, কাজ করা গররা না, একদম নর্মাদি সেম টু সেম।
জি
বন্ধুরা যারা পিয়ারটা নেবেন, জমানো দুটো ডিম আছে, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। বন্ধুরা আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা, বাচ্চার বয়স এখনো কিন্তু জিরো ফেদার আছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি একটু জুম করে দেখাই, এখানে কিন্তু হলুদ পশম আছেই।
হুম
আপনারা বলবেন যে পেয়ারটা ডিম দিচ্ছে তাতে কি হয়েছে? বন্ধুরা হলুদ পশম এখনো শেষ হয় নাই, ডিম দিয়া আজকে বাচ্চা ফুটে ফেলাইছে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই বন্ধুরা। তো আপনার ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা আমি দেখাইতেছি এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান একজোড়া কুকা কবুতর। বন্ধুরা আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা বন্ধুরা। ছোট ছোট বাচ্চা তুই আর ডিম দিয়ে ক্ষান্ত হয় নাই তারা, ডিম তা দিয়ে আবার বাচ্চা পর্যন্ত উড়ে ফেলাইছে দেখেন। মাশাআল্লাহ বড় ভাই, ও বড় ভাই, হ্যাঁ আল্লাহ তাআলার নিয়ামত বন্ধুরা।
জি হ্যাঁ
খোলাটা ফালাই দেন ভাই, খোলাটা ফালাই দেন। এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির। আর এইটা, এটা যে আমি বলি বন্ধুরা, একটু শুধু কাছ থেকে যদি দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন কি আপনারা? এই যে ফাড়ায় ফালাইছে কিন্তু, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর আমি কিন্তু অনুভব করতেছি টিক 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 করতেছে, মানে বাইরের জন্য। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ডিস্টার্ব একদমই করবো না আমরা, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা, ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন আপনারা? কুকা কবুতর বাচ্চা রেখে ডিম দিয়ে খানতে হয় না, আবার বাচ্চা অলরেডি ফুটে ফেলাইছে, একটা ফুটে গেছে আরেকটা ফাড়ায় ফেলাইছে, মানে বেরোনির অপেক্ষায় আছে এদের আমার মারে, দেখতে পাচ্ছেন? কারণ এই মুহূর্তে কিন্তু হাত দেওয়া নিষেধ এদের জন্য। তো ভাই এই ফ্যামিলিটা কত যাচ্ছেন অ্যারাবিয়ান কুকা?
হুম একবারে পাঁচ হাজার টাকা।
একবারে পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ধরনের পিয়ার নেবেন লাভবান হবেন। আমি বারবার বলি, আপনারা কবুতর কিনেন কিন্তু ডিম বাচ্চা যদি না করাইতে পারেন সেখানে কিন্তু আপনার লস। এই ধরনের পেয়ার নেবেন। দেখেন কতটা মাস্টার পেয়ার রয়েছে মাশাআল্লাহ, এখনো লোম কিন্তু যাই নেই, বাচ্চা রেখে ডিম দিয়ে বাচ্চা আবার ফুটে ফেলাইছে, তার মানে এখানে কিন্তু আন্ডা বাচ্চা সহ তিন জোড়া পারফেক্ট।
জি একটু ডাক্তার দেন, একবারে পাঁচ হাজার টাকা।
দাম পড়বে কত ভাই? একবার পাঁচ হাজার একটু কমাই দেন যান, একটু আছে কমাই দেন যান,
কম তো দেওয়া না। আচ্ছা দেন পাঁচশো টাকা কম দেন, যান চার হাজার পাঁচশো।
পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে দুই জোড়া বাচ্চা সহকারে অ্যারাবিয়ান কুকা পিয়ারটা নিতে পারবেন।
কুকা কবুতর বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো। অ্যাকচুয়ালি কুকা কবুতর হচ্ছে খুবই ছটফটা কবুতর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ছটফটা কবুতর।
হুম
এটা হচ্ছে কি কুকা ভাই? এটা এটা হচ্ছে এটাও অ্যারাবিয়ান না বা সিরাজ?
আরাবিয়ান। জি সরি সরি বাসিরাজ।
কোনটা? বা সিরাজ কুকা, রাইট। এই পেয়ারটা তো ফুল রানিং না ভাই?
হ্যাঁ ফুল।
দেখেন কত ছটফটা কবুতর, আসলে খুবই ছটফটা। এটা ডাকে ভাই, ডাকে।
হ্যাঁ ডাকে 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 ডাকে।
হ্যাঁ বন্ধুরা যারা নেবেন তারা ডাক শুনে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। হ্যাঁ এই জোড়া কত যাচ্ছে রানিং জোড়াটা?
এটা একদম বাইশশো টাকা।
এটা পড়বে একদম দুই হাজার করে দেন যান, ঠিক আছে। খুব সুন্দর একটা রেড কালার, মাত্র দুই হাজার টাকা।
বাইশশো।
আচ্ছা পাশাপাশি আমরা কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর টেলের মধ্যে একজোড়া লাক্ষা কবুতর, একদম সেই লেভেলের বন্ধুরা।
জি
দশ জোড়া যদি লাক্ষার মাঝখানে এই পেয়ারটা রাখেন ঘুরে ঘুরে সবাই এই পেয়ারটা পছন্দ করবে। মানে নর্মাদি যেমন কালার ওয়াইজ তেমন হচ্ছে আপনার টেলের কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এটা কি নর?
জি এটা নয়।
এটা নর, আর ওই যে হাড়িটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ ডিম দুইটাই আছে, ভবিষ্যৎ
ডিম পারছে কয়টা ভাইয়া? ডিম পারছে দুইটা না? দেখেন এই যে হাত দিলে হাত কিন্তু দেওয়া যায় না ডিমের কবুতর তো বন্ধুরা, এই যে খালি মারে আমার, ঠিক আছে।
না পাহারা দিতে হবে
তারপর দেখাই দেই, এই যে দেখেন কত বড় সাইজের ডিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নিবে জমা ডিম তো পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়া কত যাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা।
জি আচ্ছা দেন দুইশো টাকা কম, একদম আঠারোশো টাকা।
একটু স্যাক্রিফাইস করে দেন যান, ঠিক আছে, দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আসলেও কবুতর নিবেন আপনারা, সাপোজ পনেরোশো টাকা দিয়ে এক জোড়া কবুতর নিলেন, কিন্তু গুণগত মানটা কি একশোর মধ্যে আপনি সত্তর পার্সেন্ট।
জি
যখন ওই কবুতরটা নেওয়ার পরে এর থেকে একটু ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর আপনারা দেখতে পাবেন, তখন কিন্তু যেটা নিছেন আপনার কিন্তু ভালো লাগবে না। এই কারণে বলি দুইটা টাকা বেশিতে হলেও ভালো মানের এক জোড়া কবুতর নেবেন, সব সময় ভালো লাগবে। জোড়াটা যারা নিতে চান, জমানো দুটো ডিম রয়েছে, একদম থাকবে আঠারোশো টাকা। এই যে আমাকে কিছুদিন ধরে কিন্তু দু একজন ভাইও কিন্তু কমেন্টস করতে আছেন, ভাই গ্রিজেল কবুতর বাচ্চা দেন না, গ্রিজেল কবুতর বাচ্চা দেন না। হ্যাঁ তো যাই হোক, আজকে এর কয় ফেদার চলতেছে ভাই?
এটি ভাই দুই হাজার হয়েছে।
এটা মাত্র দুই ফেদার চলতেছে বন্ধুরা, জোড়া বেবি। এটা হচ্ছে গ্রিজেল আর টাইগার গ্রিজেল কবুতরের বেবি। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া একবারে পনেরোশো টাকা ভাই।
এই জোড়া পড়বে একদম পনেরোশো টাকা।
জি
অ্যাকচুয়ালি বড় কবুতর কিন্তু উড়ানোর জন্য না বন্ধুরা, বড় কবুতর হচ্ছে ডিম বাচ্চা করানোর জন্য। আর ছোটো যে কবুতরগুলো আছে মানে কম বয়সী, দুই ফেদার তিন ফেদার চার ফেদার পর্যন্ত এই কবুতর কিন্তু তো উড়ে থাকে, হ্যাঁ বা উড়ে থাকে মানুষ। এই জোড়া কত যাচ্ছেন?
একবারে পনেরোশো,
এই পেয়ারটার বয়স ঠিক আছে দুই ফেদার। এই বামেরটা হচ্ছে যে শর্ট বিশেষ করে যে মাদিটা, পিছনেরটা নর। এই জোড়া পড়বে পনেরোশো না, একটু কমে দেন যান, বারোশো করে দেন, তেরোশো টাকা।
বারোশো না দেন তেরোশো দেন একদম।
ওকে, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা নিতে পারো উড়ানোর জন্য গ্রিজেল কবুতরের জোড়াটা, হ্যাঁ মাত্র তেরোশো টাকা। এক জোড়া পিওর হোয়াইট কালারের মধ্যে গুগু দেখাই দেই ভাই, হ্যাঁ এই দেখেন কাছাকাছি কিন্তু চলে আসছে, মনে হয় আমার সাথে যাই গা। আসো, এটা হচ্ছে হোয়াইট কালার গুগু, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি রানিং ভাই,
রানিং না? এটা কত যাচ্ছেন কেমনে কি?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
এটা বৈশিষ্ট্যটা বললা দেন ভাই, গুগু কালি হইলেই তো হইতো না, এটা কিন্তু মাথায় সুইটাল।
কি বৈশিষ্ট্য বলবো কোন? আচ্ছা আচ্ছা, মাথা চুইটাল। আচ্ছা, অনেকগুলো তোমার চুইটাল কম থাকে, থাকে না না?
জি এই যে সুইটাল তাকে কম তাকে এটা সহজ পাওয়াই যায় না অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার অস্ট্রেলিয়ান গুগু না ভাই?
এটা মা অস্ট্রেলিয়ান মাথায় সুইটাল আছে।
চুইটাল।
হ্যাঁ
আচ্ছা, চোখগুলো দেখাই দিছি একদম ওই যে শিয়ালের চোখে রাত রাইতে লাইট মারলে যেমন লাল হয় না, এরকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ লাল হয়ে গেছে একদম পনেরোশো টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? একদম পনেরোশো টাকা। বন্ধুরা মনে হয় এই গুগুলটার দাম বেশি না আপনার?
হ্যাঁ মাথায় সুইটাল দিয়ে দেখা দেন। হ্যাঁ সুইটাল গুগু তো পাওয়া যায় না অ্যাভেলেবেল আসলে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চায় আজকে পনেরোশো না, আপনি করে দেন বারোশো করে দেন, ঠিক আছে?
না বারোশো দেওয়া যায় না ভাই।
দেন তেরোশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, মাত্র তেরোশো টাকা রানিং পেয়ার। বন্ধুরা পাশাপাশি একটা সিঙ্গেল টিয়া দেখাবো।
হুম
হ্যাঁ, এই টিয়াটা আমরা কিন্তু গত সপ্তাহে দেখাইছিলাম মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা ফিমেল, মানে আপনার মাদি। হ্যাঁ, এটা হচ্ছে রানিং মাদি, খুবই শর্টফোটা। এটা হচ্ছে রানিং হয়ে গেছে অলরেডি। যে সকল ভাইয়ের, হ্যাঁ ট্যাম করা এটা বন্ধুরা, যে সকল ভাইয়ের মানে মেল আছে, রানিং মেল আছে যাদের, যারা রানিং ফিমেল খুঁজতেছেন তারা এটা নিতে পারবে ইনশাল্লাহ, এটা দিয়ে হবে।
হ্যাঁ ট্যাম্প করা কিন্তু এটা। হ্যাঁ
আর তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দিয়ে দেওয়া হবে একদম অল্প দামে, ঠিক আছে? ওকে, যাদের লাগে তারা নক করবেন। এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু একটা ফিমেল, হ্যাঁ মানে মহিলা, ঠিক আছে, মাদি এবং রানিং। যারা নিতে চান নিয়ে জোড়া দিতে পারবে ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মানে বাচ্চা সহকারে সবগুলো মডেলিং চলতেছে এই ফ্যামিলিটার মধ্যে ভাই।
হুম
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে নর আর আপনার এই হচ্ছে মাদি, মানে বাচ্চাও মডেলিং চলতেছে, মানে নতুন করে উঠতেছে ফেদারগুলো এই ফ্যামিলিতে। এটা হচ্ছে আপনার গ্রি সরি আপনার ক্রিম বার ক্রিম কালারের মধ্যে শর্ট ফেস।
হুম
এই ফ্যামিলির কত চাচ্ছেন?
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম এক রেট পঁচিশশো টাকা, বাইশশো টাকা করে দিবেন না?
দেন আজকে বাইশশো টাকা করে দেন।
ওই যে পিছনটা কিন্তু বন্ধুরা বাচ্চা এদের, হ্যাঁ বাচ্চা মোটামুটি জিরো ফেদার বা এক ফেদার হলে হতে পারে।
হ্যাঁ এটা বাদ।
এই বাচ্চাটা সহকারে এই শর্ট পিস জোড়াটা যখন মল্ডিং শেষ হবে তখন আরও চমৎকার সুন্দর লাগবে। কথা একটাই, ওই যে সিজনে যখন গাছের পাতা ঝরে যায় সব, নতুন করে আবার যখন কুশি জ্বালায় সুন্দর যখন, তখন যেমন লাগে এরকম লাগবে।
হুম হুম
হ্যাঁ, জোড়াটা যারা নেবেন বাচ্চাটা সহকারে একদম থাকে দুই হাজার দুইশো টাকা। এটা কি কবুতর ভাই? গুল্লা।
গোল্লা জি ভাই গোল্লা।
গুল্লা কবুতর কিন্তু বন্ধুরা ডিমে রয়েছে, দেখেন রাগারাগি করতেছে বন্ধুরা মাশাআল্লাহ।
দুটো দুটো ডিম পাঁচ।
ডিম পারছে দুইটা। এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
অবশ্যই ভাই।
জোড়া কত যাচ্ছেন?
ওটা ভাই বাইশশো টাকা ভাই।
এটা পড়ে দুই হাজার দুইশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে?
আচ্ছা দেন দুই হাজার টাকা দেন।
দুই হাজার টাকা করে দিবেন না? আঠারোশো টাকা করতে পারলেন না, দিয়ে দেন, যান দিয়ে দেন।
করা তো যায় না, যাক যেহেতু বলছেন দিলাম।
হ্যাঁ, রেড কালারের মধ্যে বন্ধুরা গুল্লা, দুইটা ডিম রয়েছে, খুবই সুন্দর।
জি জি মাঝখানে একটু দেন, নাহলে ডিমটা ভাঙে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চমৎকার আমাদের দুইটা ডিমে চলে গেছে না ভাই? মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা দেন। আর ডিমে কিন্তু বসে গেছে অলরেডি।
মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকা। যারা স্বপ্নে দেখা কবুতরগুলো নিতে চান একদম সেই লেভেলের, দেখতে পাচ্ছেন এখানে কয় ফেদার চলতেছে ভাই জোড়াটার?
এটা এই তিন চার বেদার হয়েছে ভাই।
তিন থেকে চার ফেদার হয়ে গেছে। নর্মাদি কিন্তু যতটা বোঝা যায় ওকে আছে,
হ্যাঁ, একদম ফুলের বাগান, ডাবল পাটটা আপনি দেখেন অবস্থা একদম
তাই না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন পিয়ারটা দেখেন, এই জোড়া কত যাচ্ছেন বলেন?
দেখেন, একবারে ওরাই ঘুরে দিয়ে আসছে আমাদের দেখেন একবারে চোদ্দশো টাকা ভাই।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন? একবার চোদ্দশো টাকা। বন্ধুরা এটা কিন্তু তিন থেকে চার ফেদার চলতেছে।
জি,
আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা নর্মাদি উকে হবে। জোড়াটা যারা নেবে কত পড়তেছে?
একদম চোদ্দশো টাকা।
একদম একটা চোদ্দশো টাকা।
জি
আসলেও ভালো জিনিসের ভালো দাম এটা দিতেই হবে, এটা নিয়ম। যারা পেয়ারটা নিতে চান চোদ্দশো টাকা। তাছাড়া বন্ধুরা আরও বাইরের কাছে আছে, আমরা দু একটা জোড়াই দেখাই, আবার অন্য কবুতর দেখাইতে হবে, সময়ও কম। তো এখানে এখানে ডানেরটা নর বামেরটা মাদি, এখন বোঝাই যায়।
দেখেন একটা চার একটা, হ্যাঁ হুম, এটাও এই তিন চার বেদার
এটা কয় ফেদার আছে? এটা থেকে এটাও তিন থেকে চার ফেদার।
জি,
এর মধ্যে সাইজটা কিন্তু মাশাআল্লাহ চলে আসছে, চব্বিশ চব্বিশ খুবের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
এটাও একদমই ভাই চোদ্দশো টাকা।
এটাও একদম থাকবে চোদ্দোশো টাকা। দুই জোড়া একত্রে নিলে কত যাচ্ছেন?
আজকে এটা আলোচনা সবাইকে আমি যতটুকু সম্ভব হয় রাখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু স্যাক্রিফাইস করে দিবেন নাকি? দেখার মতো বন্ধুরা লাক্ষাগুলো খুবই সুন্দর। আর মেনলি হচ্ছে এটা আমেরিকান লাক্ষা। হ্যাঁ, যারা নেবেন তিন থেকে চার ফেদার চলতেছে।
জি হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটাও নর্মাদি উকেও আছে, দাম পড়বে একদম চোদ্দোশো টাকা। আমরা আগে যে পেয়ারটা দেখাইছি এই পেয়ারটা নর্মাদি উকে আছে, এটাও সেম বয়স। এই পেয়ারটা থাকবে চোদ্দোশো টাকা। যার যে পেয়ারটা ভালো লাগে নিতে পারবেন। যে সকল ভাই আমার দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ভাইকে নক করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর, হলেও কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই। কালারটা ধরে দেখাই, এটা পাকিস্তানি ব্লাডের মধ্যে না?
জি এটা পাকিস্তানি কিন্তু ভাই। জি জি হ্যাঁ
ওকে, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে না?
জি হ্যাঁ, এক জোড়ায় আছে, একটা জোড়ায় আছে।
এক জোড়ায় আছে, একটা জোড়ায় আছে বন্ধুরা পাকিস্তানি ব্লাডের মধ্যে টাইগার কালার গ্রিবাস। ইয়েস, গ্রিবাস উড়ার রাজা।
জি
যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়া থাকবে অনলি পনেরোশো টাকা না চোদ্দোশো করে দেন, যান একশো টাকা অনলি কমিয়ে দেন, ঠিক আছে, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর মধ্যে, এটা কি মিলি কালার নাকি?
মিলি কালার গোল্লা ভাই।
মিলি কালার গোল্লা বন্ধুরা চলে আসছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতে আছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
জি ফুল রানিং, একবারে বারোশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একবার মাত্র বারোশো, এক হাজার টাকা আজকে।
দেন এক হাজার টাকা আজকে, আজকে এক হাজার,
আমার মনে হয় জিতবেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটার জন্য। হ্যাঁ, কালারটা কিন্তু নর্মাদি মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাকুরেট। যারা এই রানিং পেয়ারটা নেবেন আজকে বারোশো টাকা না, মাত্র এগারো সরি এগারোশো না, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা
প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানে আরেকটা সুন্দর কালারের মধ্যে গুল্লা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
গোল্লা।
এটা এখানে নরের কালারটা চকো কালার না ভাই? একটু দেখাই দিয়ে বন্ধুরা হাতে নিয়ে, এই যে দেখেন নরের কালারটা কিন্তু চকো কালার, খুবই সুন্দর একটা নর। আর এই হচ্ছে এর মাদি।
জি হ্যাঁ, ফুল রানিং একদম ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এই জোড়াটা রানিং না? এই জোড়া কত যাচ্ছেন? একদম এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা জোড়া আছে, কত সুন্দর সুন্দর কবুতরগুলো।
জি
যারা নেবেন একদম ফুল স্টুডেন্ট অফার পেয়ে যাচ্ছেন। ফুললি রানিং জোড়াটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি কি গোল্লা কবুতর ভাইয়া?
জি ভাই, গোল্লা ভাই, এটা মাদি।
গোল্লা, এটা কি মাদিনা নর? এটা মাদিনা। আহ, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ একটা মাদি বন্ধুরা গোল্লা রয়েছে।
হুম হুম
আসলেও এটা কি নর না?
হ্যাঁ, এটা না,
এটা নর। নরের কথা বাদ দিলাম, শুধু মাদিরা কথা বন্ধুরা বললাম। মাদিরা কিন্তু দেখার মতো একটা মাদিনা ভাই, খুবই সুন্দর।
জি
তো এই মাদিরা সিঙ্গেল নিলে কত চাচ্ছেন?
না সিঙ্গেল না, জোড়া ভাই, একদম পনেরোশো টাকা।
জোড়ায় কত লাগবো? একবার পনেরোশো টাকা। মানে একটা মাদি দামে বন্ধুরা আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি
একটা মাদি যদি সিঙ্গেল কিনতে চান দাম লাগবে কিন্তু অনেক। হ্যাঁ, যারা পিয়ারটা নেবেন আজকে জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং জোড়া মাত্র পনেরোশো। কিও বড় ভাই, দুইটাই কি তা দেয় নাকি ডিম?
হুম দুইটা মিললেই দেওয়া দিতে হবে।
হ্যাঁ, দুইটা মিলাই তাও দেয় না। এক জোড়া বন্ধুরা সোয়া চন্দন দেখতে পাচ্ছি, নিচে কিন্তু ডিম রয়েছে।
জি
আমি একটু এক একটা করে নামাই দিই। কি মাদিটা আর এ হচ্ছে কি নটটা।
জি রে মাদি। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, মাঙ্গা হারিকে ভাই।
হুম হুম
যাই হোক বন্ধুরা, দুটো ডিম রয়েছে, এক জোড়া সোয়া চন্দন কবুতর দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন?
একবারে পনেরোশো টাকা
একবার পনেরোশো টাকা থাকবে না? এটা কি দামাদামি কিছু চলবে?
দেন, একশো টাকা কমায় দেন, চোদ্দোশো টাকা দেন।
একশো টাকা কমাই দিলে কত পড়ে? চোদ্দোশো টাকা। আর একটু কম টম করেন জানা ভাই।
হ্যাঁ তো দেওয়া যাবে।
তো এই চমৎকার পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, দুই দুইটা ডিম সহকারে দেন। আবার কিন্তু ডিমে বসে গেছে অলরেডি। ডিম সহকারে দাম পড়বে মাত্র তেরোশো টাকা না ভাই?
জি
মাত্র তেরোশো টাকা। এখানে আলম ভাই বলতেছেন দুইটাই মাদি কবুতর নাকি?
জি জি ভাই, দুইটাই মাদি, একদম ফুল রানিং।
দুইটাই কি রানিং মাদি? এটা হচ্ছে গেন্দার মাদি না ভাই?
হ্যাঁ গেন্দার মাদি, এটা এটা গোল্লার মাদি।
আরেকটা এটা কি গোল্লার মাদি, কিংয়ের লগে করস খাইছে। হ্যাঁ, তবে সাইজটা কিন্তু আরো বড় আসবে। হ্যাঁ, তো এই যে দুইটা কি রানিং মাদি?
জি হ্যাঁ ফুল রানিং, এক হাজার করে ভাই পিস।
কোনটা কত পড়তেছে? পার পিস এক হাজার টাকা মাদিগুলো।
হ্যাঁ দুই পিস যদি একবারে কেউ নেয় একদম পনেরোশো টাকা।
আচ্ছা, দুইটা কত পড়বে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা খুবই সুন্দর কিন্তু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে মাদিগুলো, দুইটাই করকরা মাদি, দুইটাই হচ্ছে রানিং মাদি।
দুইটা মাদি খুব সুন্দর।
যার যেটা লাগে এক হাজার টাকা পিস নিতে পারবেন। আর যারা দুইটা মাদি একত্রে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ছাড়িয়ে দেওয়া হয়েছে, মাত্র পনেরোশো টাকায় আজকে দুইটা রানিং মাদি ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি
বড় ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, এটাও দুইটা মাদি ভাই, একটা কাকজির মাদি, একটা গিরিবাজের মাদি।
এখানেও দুইটা মাদি। আরে আজকে অনেক মাদি আছে বন্ধুরা, দেখে একটা কাকজির মাদি আর এটা কি গিরিবাজ।
জি হুম গিরিবাজের মাদি।
আচ্ছা, দুইটা রানিং মাদি।
হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং।
আচ্ছা, দুইটা কত পড়বে বলেন? পার পিস বাদ দেন, পার পিস আটশো টাকা।
এই এই পার পিস আটশো, একবারে পনেরোশো।
দুইটা কত? দুইটা একবার পনেরোশো টাকা।
হ্যাঁ দেন বারোশো আজকে দুইটা, এক হাজার দেন, এক হাজার দেন।
বারোশো টাকা, এক হাজার করে দেন দিয়ে পারলে। হ্যাঁ দেন, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন বন্ধুরা, দুইটা রানিং মাদি পার পিস যেটা নেন আটশো টাকা পড়বে, মাত্র দুইশো টাকা বাড়াইলে আজকে দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
মানে প্রথম যেটাই নেবেন আটশো টাকা, পরে দুইশো টাকা বাড়াইলে মানে এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকে দুই দুইটা রানিং মাদি, ঠিক আছে? এক হাজার টাকায় দুইটা মাদি। প্রিয় বন্ধুরা আমার, যারা ভালো মানের রেসার নিতে চান, বড় সাইজের রেসার, হ্যাঁ তারা কিন্তু নিতে পারবেন। এটা কি রানিং রেসার না ভাই?
একদম ফুল রানিং ভাই, একবারে পনেরোশো টাকা ভাই।
একদম ফুল রানিং। এ জোড়া কত যাচ্ছেন? একবারে মাত্র পনেরোশো টাকা।
জি
চোখগুলো পুরো আগুন বরাবর নাকি ভাই?
জি জি হ্যাঁ
ডানেরটা মাদি, বামেরটা নর, ফুললি রানিং মাক্সি কালার রেসার। জোড়া পড়বে একদম চোদ্দোশো করে দেন, যান পনেরোশো না, মাত্র চোদ্দোশো করে দেন, ওকে?
যা।
দিছেন মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারো, চোদ্দোশো টাকা। বাইরে এখানে কিন্তু মার্শাল্লাহ শুধু কিন্তু মাক্সি না, বাইরে এখানে কিন্তু সবজি কালারের মধ্যেও আছে না ভাই? এটা হচ্ছে রেসার হুমা রানিং জোড়া না?
জি জি ভাই, হ্যাঁ রানিং জোড়া একবারে আঠারোশো টাকা দেন আজকে, পনেরোশো টাকা একদম।
এটা কত যাচ্ছেন বিগ সাইজের জোড়াটা? এটা পড়বে আঠারোশো টাকা। এটা কিন্তু অনেক বড় সাইজ বন্ধুরা, বুঝতে পারছেন?
হ্যাঁ
খুবই সুন্দর এবং বড়। কত? পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
ফুললি রানিং মাত্র পনেরোশো টাকা নিতে পারবে, মাত্র পনেরোশো। আপনাদেরকে আমি খুবই সুন্দর একটা ফ্যামিলি দেখাবো, খুবই সুন্দরের মধ্যে সবজির মধ্যে ধামাসি নাকি?
হ্যাঁ সবজির মধ্যে গামাসিন। জি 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 একদম বুটটুটার মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ ওকে বন্ধু, ঠুটগুলো দেখাই দেখতে পাচ্ছেন ধামাসি কবুতর ভাইজান বলতেছে।
হ্যাঁ
এটা সবজি কালারের মধ্যে একটা বাচ্চাও রয়েছে, বাচ্চাটা কি দেওয়া যাবে?
হুম জি জি হ্যাঁ অবশ্যই, একবারে পাই পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একবার তিন হাজার পাঁচশো টাকা থাকবে, আজকে তিন হাজার দুশো টাকা, ধরুন তিন হাজার মিল করে দেন, ঠিক আছে?
হ্যাঁ দেন আজকে তিন হাজার দুইশো টাকা, আজকে বত্রিশশো টাকা দেন। হ্যাঁ আসলে তো দেওয়া যায় না ভাই, কম। আচ্ছা দেন।
যার বাচ্চাটা বড় হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগের ভিডিও দিন ছোটো ছিল, এখন খায় খায় বড় হয়ে গেছে। বাচ্চাটা সহকারে আজকে নিতে পারবে মাত্র তিন হাজার টাকায় জোড়াটা। এখানে ডিমে বসা আছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সবজি রেসার।
জি হ্যাঁ দেখা দেন কটা।
ডিম কটা আছে ভাই এখানে?
হ্যাঁ দেখ,
হ্যাঁ দুইটাই আছে মাশাআল্লাহ। এই জোড়া ডিম সহ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একবারে এটা পনেরোশো দাম দেন আজকে তেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? এটা পনেরোশো টাকা, তেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন ওদের কবুতর দেখেন, দুই দুইটা ডিম সহকারে আজকে কত সুন্দর এক জোড়া রেসার, সবজি কালার মধ্যে ফুললি রানিং, ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র তেরোশো না ভাই?
জি
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি বাচ্চা নাকি ভাই?
এক জোড়া রেসার। হ্যাঁ এটা বাচ্চা না, হ্যাঁ আরেকটা ডিম পাচ্ছে একটা।
বাচ্চা পড়ে রয়েছে গে নাকি? ও রেস্ট নিতে আছে, রেস্টে আছে। আবার বাচ্চারা আবার ডিম পারছে না?
হ্যাঁ ওইটা হলো হোয়াইট রেসার। হ্যাঁ আর এটা পায়ের ট্যাগ কেলা পায়ের ট্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট রেসার আর এটা হচ্ছে কালো রেসার, এই দুইটা মিলে বাচ্চা হয়ে গেছে কালো।
হুম হ্যাঁ কালোটা নর, সাদা রেসারটা মাদি।
যে কালোটা কি নর? কালোটা নর, এই কারণে বাচ্চা আসছে নরের মতো না ভাই?
হুম হুম
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রেসারের জোড়া। এই বাচ্চার খাবার একটা ডিম পারছে একটা পারবে। তো কত চাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা, কম তো হয় না।
একবার দুই হাজার টাকা, কি কম টম হবে?
দেন আজকে আঠারোশো।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা ডিম সহকারে আজকে রেসার বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ বাচ্চা সহকারে
বড় ভাই, ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিনেট, মার্শালের নর কবুতর না, ফুললি রানিং, খুবই সুন্দর বন্ধুরা।
ভাই ওয়ান দিনে। হ্যাঁ নর এটা ভাই একদম রানিং, একবারে সাতশো টাকা ভাই।
নটা কত যাচ্ছেন? একবার সাতশো টাকা মাত্র, ছয়শো টাকা আজকে, মাত্র ছয়শো টাকায় ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, এরপরেও ফুললি রানিং নর কবুতর মাত্র ছয়শো টাকা নিতে পারে, মাত্র ছয়শো।
এন ছয়শো টাকা আজকে, একদম ছয়শো টাকা।
বন্ধুরা বিশাল একটা খাঁচার মধ্যে দুইটা দানব আছে, ঠিক আছে? দেখেন এরা খাঁচার মুখ আছে কই আর আমি আইছি কই, কারণ এরা খাঁচাতে একবার ঢুকলে নিজের ইচ্ছায় বাইরে হইতে পারে না এদের সাইজের কারণে।
এখনো তারপর এখনো বাচ্চা কিন্তু।
এখনো বাচ্চা, কেমনে কি ভাই, কতদিন পর রানিং হইব এগুলো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই চার মাস বয়স হয়েছে।
মাত্র চার মাস বয়স হয়েছে না? কয় মাস বয়সে ডিম পারে?
জি জি চার মাস। এইটি ভাই হয়তো ছয় সাত মাসে।
আচ্ছা, যেগুলো কি দুইটা কি মুরগ? এখানে সামনেটা মুরগি, পিছনেটা মুরগ।
আর না, এটা মনে হয় মুরগি আর ওটা মুরগি। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এগুলো বয়স চলতে চার ফেদার, মানে দুরু চার মাস, মোটামুটি সাত মাস হইলে ডিম বাচ্চা করে।
হ্যাঁ, চার মাস। হ্যাঁ,
এগুলো ওয়েট কিন্তু মার্শাল্লাহ এখনই অনেক বড় হয়ে গেছে।
বিশাল সাইজ। হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
তো এই জোড়াটা কত যাচ্ছেন আলোচনা সাপেক্ষে না বন্ধুরা? অ্যাকচুয়ালি অনেকের শৌখিনতা বসে তারা কিন্তু ভালো মানের বড় সাইজের মুরগি পালতে চান। এগুলো যদি বাসায় নিয়ে ছাইরাও দেন, মানে এগুলো যে হাঁটবে দেখলেও ভালো লাগে, বিশাল বড়। এদের পায়ের নিচে দিয়ে মনে করেন দেশি মুরগি দৌড় পারবো হুমানে, ঠিক আছে?
অবশ্যই,
তো যাই হোক, যারা নিতে চান, আর এগুলো কিন্তু ওয়েট হয়ে থাকে আট থেকে দশ কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে।
এখনই তো মেলা হয়েছে।
এখন মেলা হয়েছে না? তো যাই হোক, যারা নিতে চান জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করবেন।
হ্যাঁ।
এখানে মোরগ মুরগি ওকে আছে, খালি নিবেন আর পালবেন ইনশাল্লাহ।